আমি Dipak Mukherjee, founder secretary, Sarat Vidyapith. আমরা দু হাজার সালের পনেরোই সেপ্টেম্বর আমরা পথ চলা শুরু করেছিলাম। দু হাজার সালের পনেরোই সেপ্টেম্বর একদম এই বিদ্যালয়টি কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের নামাঙ্কিত বিদ্যালয়। তার জন্মদিনে পনেরোই সেপ্টেম্বর তার জন্মদিন, এই জন্মদিনে দু হাজার সালে এর ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল। সেই থেকে আজকে ধারাবাহিকভাবে আমাদের এই বিদ্যালয় পঁচিশতম বর্ষে পা দিয়েছে। আমরা ইতিমধ্যেই পঁচিশ বছর এই পদার্পণকে স্মরণীয় করে রাখার জন্য আমাদের বিদ্যালয়ের সামনে এই বছর আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা মূর্তি আমরা উন্মোচন বা স্থাপন করেছি। এই বিদ্যালয়ে চলার পথেতে আমরা অনেক ছাত্রছাত্রী, অনেক গুণী মানুষকে পেয়েছি। আমাদের এই বিদ্যালয় থেকে পাস আউট হয়ে গিয়ে অসংখ্য ছাত্রছাত্রী ডাক্তার, ইঞ্জিনিয়ার বা অনেক সরকারি বেসরকারি বড় বড় প্রতিষ্ঠানে কর্মরত আছে, যেটা আমাদের খুব আনন্দের এবং গর্বের। ধারাবাহিকভাবে আমাদের বিদ্যালয় থেকে ক্লাস করে বৃত্তি পরীক্ষা বা বড় বড় কোনো সরকারি মিশনারি স্কুল, সেখানে ভর্তির ক্ষেত্রে আমাদের বিদ্যালয় অনেকটাই এগিয়ে আছে। আমরা ধারাবাহিকভাবেই ছাত্রছাত্রীদের জন্য কো কারিকুলার অ্যাক্টিভিটিস যেগুলো আছে, সেটা আপনার কম্পিউটার হতে পারে, সেটা আমাদের ড্রয়িং হতে পারে, সেটা পিটি হতে পারে, এই ক্লাসগুলো আছেই।
তোমরা কেমন এঁকেছো একবার দেখাও তো খাতাগুলো তুলে।
সবাই কানে হাত দাও, অ্যাটেনশন। Nine, ten.
সাংস্কৃতিক চর্চা এবং একটা ভালো দিক আমাদের স্কুলে আছে। আমাদের টিচাররা, গার্জেনরা সবাই মিলেই প্রতিষ্ঠানটাকে খুব ভালোবেসে ধরে রেখেছে। প্রতি বছর আমরা নতুন একাডেমিক সেশনের প্রথমের দিকে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই আমরা আমাদের অ্যানুয়াল স্পোর্টস করি, পুজোর আগে পরে করে আমরা সাংস্কৃতিক প্রতিযোগিতা করি। এভাবেই আমাদের সবার আশীর্বাদ সহযোগিতা নিয়েই আমরা পঁচিশ বছর ধরে পথ চলছে। নতুন সেশন আমাদের জানুয়ারি থেকে শুরু হবে। এভাবেই আমরা খুব ভালো ছাত্রছাত্রী তৈরির লক্ষ্যেই আমরা আছি। তো স্বাভাবিকভাবে ইতিবাচক মনোভাব নিয়েই আমরা এই শিক্ষার মানোন্নয়ন এবং শিক্ষার প্রসারের জন্য আমরা এগিয়ে যাব।
আমার নাম গৌতম মুখার্জি, বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক। Bengai Sarat Vidyapith আমাদের পশ্চিমবঙ্গ সরকারের department of school education recognise প্রাপ্ত স্কুল। দু হাজার সাল থেকে দু হাজার চব্বিশ পঁচিশ বছর আমরা অতিক্রম করে চলেছে। আমাদের এই স্কুলের প্রায় তিন শতাধিক ছাত্রছাত্রী এখানে পাঠরত। সারাউন্ডিং যে সমস্ত আমাদের এলাকা আছে প্রায় কম বেশি আঠেরোটা গ্রাম থেকে আমাদের স্টুডেন্ট এখানে আসে। আমাদের স্কুলের পরিবহনের দিক দিয়ে নিজস্ব পুলকার ভ্যান আছে। আমরা সর্বদা সজাগ আছি স্কুলের বাচ্চাদের পড়াশোনার দিকে, তাদের সাংস্কৃতিক দিক দিয়ে বিভিন্ন কম্পারেটিভ যে সমস্ত এক্সাম তারা দিতে পারে তাদের জন্য বিশালভাবে কোচিং। আমাদের এখানে স্পোকেন ইংলিশের সুবিধা আছে। আমাদের নতুন করে এখানেতে অ্যাবাকাসের ক্লাস শুরু হবে। আমাদের এখানে নৃত্যের ক্লাস হয় প্রত্যেক রবিবার।
Sit down. Adrita, Osmi.
Yes ma'am.
স্বাভাবিক ছন্দেই সব মিলিয়ে আমাদের শরৎ বিদ্যাপীঠ গোঘাট থানার মধ্যে এক অনন্য নজির গড়েছে। এটা আমরা গর্ব করেই বলতে পারি যে শরৎ বিদ্যাপীঠের ছাত্রছাত্রীরা যেখানে যায় বা যেখানে পাঠরত আছে, কোনো জায়গাতে তাদের নাম নেই এটা বলা যাবে না। স্বাভাবিক ছন্দেই মানুষের বিভিন্ন অভিভাবক অভিভাবিকা যারা আছেন তাদের চাহিদা বা তাদের আকাঙ্ক্ষা যে আমরা শরৎ বিদ্যাপীঠে গেলে ভালো পড়াশোনাটা পাবো, সেই ধারাবাহিকটাকে ধারাবাহিকতাটাকে আমরা বজায় রেখে চলেছি।
পশ্চিমবঙ্গ সরকারের মানে education of school department, school education department, government of West বেঙ্গলের রিকগনাইজেশন আমাদের আছে, ডাইস কোড আছে, বাংলা শিক্ষা পোর্টালে আমাদের স্কুল এনলিস্টেড। এছাড়াও মাইনরিটি স্টুডেন্টের জন্য যে ঐক্যশ্রী স্কলারশিপ তা আছে, এবং এসসি এসটি ওবিসি স্টুডেন্টের জন্য যে শিক্ষাশ্রী পোর্টালের কাজ সেটাও আমাদের আছে। আমাদের বিদ্যালয়ের অ্যাফিলিয়ে রিকগনাইজেশন ক্লাস এইট পর্যন্ত আছে। আমরা ক্লাস এইট পর্যন্ত ছাত্রছাত্রীকে ভর্তি করতেই পারি।
কি করছো তোমরা?
Sir, mental mathematics বইটা আমরা খুঁজে পাচ্ছি না।
পাচ্ছ না? এই তো দেখো লাইব্রেরিতে কোথাও আছে।
আমাদের এখানে যে সমস্ত টিচাররা আছেন ওনারা খুবই পরিশ্রমী, খুবই খুবই সহযোগী। ছাত্রছাত্রীদের দেখভালের বিষয়টা, তাদের পড়াশোনার মান উন্নয়নের বিষয়টা নিয়ে সর্বদাই আমাদের এখানেতে পর্যালোচনা হয়। আমাদের এখানে স্যারেদের বিভিন্ন বিষয়ে আলোচনা হয়, কোন ছাত্রটা পিছিয়ে পড়ছে, কোন ছাত্রটা আসেনি, কোন ছাত্রটার আজকে জন্মদিন আছে, আমরা সেটাকে সেলিব্রেট করি। আমাদের এখানে তিনজন মেট্রন আছে যারা সর্বদা সজাগ থাকে যে কোনো বাচ্চা টয়লেটে যাচ্ছে, কি হাত ধুয়ে আসছে না, কি টিফিন খাচ্ছে না, কার টিফিন বাক্সের মধ্যে রয়ে যাচ্ছে, টিফিন বক্সের মধ্যে কে জল খাচ্ছে না, এসব বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু খুবই সজাগ।
আমাদের স্কুলের পেছন সাইডে আমাদের ক্যাম্পাস আছে, খোলা ক্যাম্পাস আছে, যেখানে ছোট্ট শিশুরা তাদের আনন্দ অর্থাৎ তাদের যে খেলাধুলা করতে পারে। আমরা টিফিন আওয়ার্সে আমরা ছুটির পর তাদের বিভিন্ন ধরনের প্রত্যেক দিন মজাদার কোনো ইভেন্ট রাখি, যাতে তাদের এনার্জি লেভেলটা খুব ভালো থাকে। হুম তো সব মিলিয়ে শরৎ বিদ্যাপীঠকে আমরা চেয়েছি যাতে একটা লেভেলে নিয়ে যেতে পারি, যেখানে মানুষের সমস্ত কিছুর চাহিদা একসাথে আমরা মেটাতে পারবো।
বর্তমানে প্রায় হেডমাস্টার মশাই একটি সহ ধরে সতেরো জন টিচিং স্টাফ আছে, তিনজন ম্যাট্রন আছে, একজন অফিস অ্যাসিস্ট্যান্ট আছে। খুব সুন্দর পরিবেশে সবার একদম অকৃত্রিম ভালোবাসা এবং চেষ্টা নিয়ে শরৎ বিদ্যাপীঠ এগিয়ে যাচ্ছে। তো দেখা যাক, আমরা আগামী দিনে আরও বড় পথ চলার লক্ষ্যে আমরা আছি। আমরা এইট পর্যন্ত বিদ্যালয়টাকে নিয়ে যাবই, আমরা সেই লক্ষ্যেই আমরা ব্রতী আছি।